হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে একদম সকাল সকাল আমাকে দেখতে পাচ্ছেন, আমি অনেক আগে উঠে গিয়েছি। উঠেই ফ্রেশ হয়ে আমি তাড়াতাড়ি গোসলটা করে নিলাম, তারপর রুমটা গুছিয়ে নিলাম। আমার ভিডিওস খেয়াল করলে দেখবেন আমি খুব কম মানুষের সাথে চলাফেরা করি, সেটা দেখা যায় শুধুমাত্র ফ্যামিলি, রিলেটিভ আর খুবই অল্প কয়েকজন ফ্রেন্ডের মধ্যে সীমাবদ্ধ। অল্প ফ্রেন্ড কি, আপনারা মোস্টলি আমাকে ঝিলিকের সাথেই দেখেন। তো এই কম মানুষগুলোর সাথে যখন আমি বের হই, সবার একটা কমপ্লেইন থাকে যে শশী অলওয়েজ লেট করে। এই কমপ্লেইনটা আগে এত হতো না, রিসেন্টলি অনেক বেশি হয়। অ্যাকচুয়ালি কেন আমার লেট হয়, আমি কি করি, সেগুলো আমি বলবো আপনাদেরকে, বুঝাবো। টানা কয়েকদিন কোমর ব্যথা নিয়ে আমি বাসায় বসেছিলাম। তো আজকে আমার ঝিলিকের সাথে বের হওয়ার কথা, আগের দিন থেকেও বলে রাখছিল লেট করিস না, তাড়াতাড়ি চলে আসিস। আগে আগে আজকে বের হতে হবে, এই টেনশনে আমি তাড়াতাড়ি করে আজকে কি জামা পরবো, সেটার সাথে কি জুয়েলারিজ পরবো, সবকিছু একসাথে গোছানো শুরু করে দিলাম। খুব সুন্দর গাঢ় হলুদ কালারের একটা ড্রেস পরবো, কাছাকাছি মাস্টার্ড কালার বলতে পারেন, আর সেটার সাথে শ্যাওলা টাইপের কালারের একটা ওড়না। মনে মনে চিন্তা করছিলাম যে বাকি যে কাজগুলো আছে সেগুলো পরে করি, আগে রেডি হয়ে নিই, যাতে ও যদি চলে আসে তাড়াতাড়ি আমি বের হয়ে যেতে পারি। ড্রেসটা পরে চলে আসলাম। দেখতেই পারছেন নর্মালি আমি যেই ধরনের কালারগুলো পরি সেটা থেকে একটু ডিফারেন্ট। ভেবেছিলাম একদম রেডি হয়ে মেকআপ করে তারপরে আপনাদেরকে ড্রেসটা দেখাবো, কিন্তু দিনের আলোতে ড্রেসটা এত সুন্দর ফুটে উঠছিল, তাই আমি মেকআপ করার আগেই ভিডিও করা শুরু করে দিয়েছি। এখানে পড়লাম আরেকটা ঝামেলায়, দিনের আলোতে না এই ওড়নাটার কালার বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না অ্যাশ টাইপের একটা কালার ওড়নার। পরে আমি অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর রোদটা যখন একটু কমলো, রুমের সব দরজা জানালা বন্ধ করে লাইটটা দিয়েছি। এখন প্রপারলি ড্রেসের যে অ্যাকচুয়াল কালার, ওড়নার কালার সবকিছু বোঝা যাচ্ছে। ভিডিও শুরুতে আমি যখন ড্রেসটা আনপ্যাক করছিলাম তখন খেয়াল করলে দেখবেন ড্রেসের ক্যাটালগের মধ্যে যে কালারটা আর অ্যাকচুয়াল কালারটার মধ্যে একটু ডিফারেন্স বোঝা যাচ্ছে। একবার মনে হয় একটু হলুদ, একবার মনে হয় কমলা। তো প্রপার কালারটা কেন আসছে না ক্যামেরায়, এটার জন্য আমি অনেকবার শ্যুট করলাম ভিডিওটা। শ্যুট করে আমি লাঞ্চ করতে চলে গেলাম। খুবই বেসিক একটা লাঞ্চ করেছি আজকে। আম্মু মাছের ডিম রান্না করেছিল, খুব মজা করে খেয়েছি। এরপর আমি চা বসিয়ে দিলাম, কারণ চা ছাড়া তো আমি চলতে পারবো না। এরপর এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন যে আমি সাজুগুজু করে মেকআপ করে চলে এসেছি। এর মাঝখানেও কিন্তু আমার একটা সাইকেল গেছে। এর মাঝখানে আমি বাসার কাজ করেছি, নিজের কাজ করেছি, পেজের কাজ করেছি, কিছু ডেলিভারিজ এসেছে, কিছু ক্লায়েন্টদের সাথে কথা বলেছি। বাসায় মানুষজন থাকে, সবার সাথেও তো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হয়। তার থেকে বড় স্ট্রাগল হচ্ছে এই যে আমি সকাল থেকে এই পর্যন্ত রেডি হলাম, এই প্রসেসটা রেকর্ড করা। ডেইলি ভ্লগ যখন বানাই তখন বারবার ক্যামেরা নিয়ে এসে প্রত্যেকটা পার্ট শুট করা, সেই শুটগুলো প্রপারলি হয়েছে নাকি সেটা চেক করা। বাইরে যাওয়ার আগে আজকে যে কন্টেন্টটা আপনাদেরকে আমি দিব, যে ভিডিওটা আপলোড করব, সেটা সেট হয়েছে নাকি, সেটার থাম্বনেইল, ক্যাপশন, সেটার এডিটিং পারফেক্ট হয়েছে নাকি, সেটা পোস্ট হয়েছে নাকি, এগুলো করতে করতে আমার কয়েক ঘন্টা চলে যায়। এখন যখন আমি পুরো রেডি হয়ে জুয়েলারিজ পরে সুন্দর করে সেজেগুজে এসেছি, এখন ড্রেসটার সৌন্দর্য আরো বেড়ে গিয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে এটার দাম এত রিজনেবল, আমি ভাবিও নি এত কম বাজেটের মধ্যে এই থ্রি পিসটা পাওয়া যাবে। ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আয়ুষী ফ্যাশন পেজে, আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব। যারা স্টুডেন্ট বাজেট বলেন অথবা কম বাজেটের মধ্যে থ্রি পিস সেট খুঁজছেন তাদেরকে বলবো এই ড্রেসটা দেখবেন। আমি আরো একটা ড্রেস দেখাবো আপনাদেরকে আয়ুষী ফ্যাশন পেজে, দাম অনুযায়ী একদম ওয়ার্থ it মনে হবে আপনাদের কাছে। এই ড্রেসের সাথে পেয়ার আপ করে আমি খুব সুন্দর একটা ব্রেসলেট সেট পরেছি, যেটা আমি পেয়ার পেয়েছিলাম তিজারা পেজ থেকে।
কমেন্টে আমি পেজটাও মেনশন করে দিব আপনাদের জন্য। আমরা অনেকদিন কোনো প্রপার রেস্টুরেন্টে গিয়ে বসে খাওয়া দাওয়া করি না, তো আজকে অনেক খোঁজাখুঁজি করার পর আমরা ডিসাইড করলাম আমরা বারকোড ক্যাফেতে যাবো, because এখানকার ফুড রিভিউ আমরা অনেক ভালো শুনেছি, আগেও এসেছিলাম।
ক্যারেক্টার বারবার আসতে পারি না। Um, I'll have a soup. Uh, that would be Thai soup, pink one, and uh, let's have some fuchka. What say?
ম্যাডামের আজকে কি কি খেতে ইচ্ছে করছে আপনারা তো শুনেই নিলেন। এই যে আমি সকাল থেকে দৌড়াদৌড়ি করে এত তাড়াতাড়ি রেডি হলাম, তারপরও এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। এখন এখানে বসে বসে আমি আমার বেস্ট ফ্রেন্ডকে এক্সপ্লেইন করছি যে আমি অ্যাকচুয়ালি কি কি করেছি সারাদিন, কোথায় টাইমটা গেল। এগুলো এক্সপ্লেইন করতে করতে আমাদের খাবার দাবার চলে আসলো। কিন্তু আজকে আমাদের খাবার দাবারগুলো অত ভালো লাগেনি। বারকোডের সার্ভিস আর খাবারের মান আমার কাছে মনে হয়েছে আগে থেকে কমে গিয়েছে। খাবার দাবার খেয়ে কিছু পিকচার্স তুললাম, ভিডিও করলাম। খাবার আর সার্ভিস ভালো না লাগলেও এখানকার লোকেশনটা খুব ভালো লেগেছে। ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস বা অনেক বেশি সিম্পল না, একদম মাঝামাঝি পর্যায়ে কিন্তু, বাট কালারটা এত ফুটফুটে সুন্দর। এই কালারটা আমার আম্মুর অনেক বেশি পছন্দ। আম্মু দেখা মাত্রই জিজ্ঞেস করছিল এটার প্রাইস কত। পেজে গিয়ে যখন আম্মু এটার প্রাইস জানতে পারলো, আম্মু অবাক হয়ে গেল। অনেক রিজনেবল প্রাইসে ওনারা এগুলো সেল করছে। পেজের নাম হচ্ছে আয়ুষি ফ্যাশন, আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। কিছু মানুষের মনে হতে পারে কয়েকদিন পর পর আমি নতুন ড্রেস পরে রেস্টুরেন্টে যাচ্ছি, ঘুরছি ফিরছি। অ্যাকচুয়ালি এত ইজি না লাইফটা। আমার নিজেরও একটা মন মানসিকতা আছে, সবসময় আমার মেকআপ করে রেডি হয়ে এভাবে বাইরে যেতে ইচ্ছে করে না, বাসায় চুপচাপ বসে থাকতে ইচ্ছে করে। কিন্তু যখন আপনাদের সামনে কোনো ড্রেস বা প্রোডাক্ট দেখাই, সেটা যদি সুন্দরভাবে প্রেজেন্টেবল না হয়, আমার নিজের কাছে আমি শান্তি পাই না। কোনো কিছু দেখানোর আগে সেটা নিয়ে রিসার্চ করা, সেটা ভালোভাবে ইউজ করা, ভালো মানের হলে আপনাদের সামনে প্রেজেন্ট করা, video shoot, edit, voice over সবকিছু আমি একা নিজ হাতে করি। এই যে দেখেন বাসায় চলে আসলাম, আমি মেকআপটাও তোলার সময় পাইনি, আমি ল্যাপটপ নিয়ে বসে গিয়েছি আবার কাজে। এভাবেই যেদিন আমি একটা কন্টেন্ট বানাই বা একটা ভিডিও বানাই প্রপারলি, আমার এভাবেই সময় কেটে যায়। এই জন্য আগে কোথাও বের হওয়ার সময় আমার এত লেট হতো না, এখন আমার একটু লেট হয়। এই পাঁচ মিনিটের ভিডিওতে আপনাদেরকে কতটুকুই বার দেখাতে পারলাম, এর মাঝেও তো আরো কত কিছু থাকে যেগুলো রেকর্ড করা হয় না। চেষ্টা করি একটা পজিটিভ মাইন্ডে একটা ভিডিও যত সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.